Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। আর দেখো এখন 10টা বেজে গেছে, আর আমার তো স্নান হয়ে গেছে, তারপরে তো সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম। তো সকালে আর কাজকর্ম এটা ওটা কিছুই শেয়ার করা হয় না, তো সোজা চলে এলাম ব্রেকফাস্টে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সব, মানে কি বলো তো, ভিডিওটা একদম ছোট করার চেষ্টা করি। তো এই যে ব্রেকফাস্ট, তো ব্রেকফাস্টে আজকেও কিন্তু আমার সেই প্রিয় পরোটা আর তরকারি। আর তোমরা তো জানোই এই পরোটা তরকারি আমার ভীষণ পছন্দের। তো এই যে দেখো কত সুন্দর করে ওরা বানায় কিন্তু। তো নিয়ে এসেছে, এখন সবাই মিলে আমরা খেতে বসবো। তো এই যে নিয়ে নিলাম, এখন বাজে কটা বলো তো, 11টা বেজে গেছে। এখন দুদিন স্কুল ছুটি আছে। তো এই যে আমার অবস্থা দেখো, বাড়িতে থাকলে কোনো সাজ নেই গোজ নেই, একদম বিচ্ছিরি কাণ্ড। আমাকে কত বিচ্ছিরি লাগছে দেখো, আর আমার তো একদম মানে রোগা হাড়গোড় বেরিয়ে যাচ্ছে। তারপরে তো খেয়ে নন্দিনী পড়তে বসেছে, আর আমি চলে এলাম আবার দুপুরে রান্নাঘরে রান্না করতে। তো আজকে নন্দিনী আবার বলছে যে খাবে চিকেন বিরিয়ানি। তো আজকে আর এমনি মানে দামি চাল দিয়ে বানাবো না, ঘরের চাল দিয়েই বিরিয়ানির মতো করে একটু বানাবো। তো তার জন্য এখানে এই যে 1 কেজির উপরে আছে আজকে চিকেন, শুধু দুটো লেগ পিস আছে, সেই দুটোর ওজনই মানে প্রায় 500 হয়ে যাবে এরকম। তারপরে এখানে নিয়েছি দেখো বড় বড় করে অনেকগুলো আলু কেটে নিয়েছি। তো এবার আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। তো এই যে আলুটা সুন্দর করে ভেজে নেব। তো এখানে আলুগুলো আমার দেখো, এই দেখো ভাজা হয়ে গেছে। আর সামনে দেখো কেমন রোদ্দুর, তো গরমে আর ইচ্ছা করে না রান্নার কাছেও আসতে। তো দুপুরে সেই জন্য একবারে দুপুরেই রান্না করি। আর সকালের বেশিরভাগ খাবারটা কিন্তু মানে বাইরের দোকান থেকেই কিনে আনা হয় পরোটাটা। আর হয়ে গেল, এই দেখো চিকেনের লেগ পিস দুটো। তো তোমাদের মনে হচ্ছে কিন্তু ছোট, লেগ পিস দুটো অনেক বড়, দেখেছো? তো নন্দিনীর জন্য এখন একটা খাবে, আবার রাতে একটা খাবে। তো এত গরমেও দেখো আমরা এখন চিকেন বিরিয়ানি খাবো। তো ওটা কোনো ব্যাপার না, খেয়ে যদি হজম করা যায় বা কিছু না হয়, তাহলে যতই গরম পড়ুক না কেন চিকেন বিরিয়ানি বলো যা কিছু বলো খাওয়া যায়, যদি না তোমার কিছু না হয়, দেহে সমস্যা না হয়, তুমি হজম করতে পারো, তাহলে কোনো ব্যাপারই হয় না। তো অনেকে বলে বিরিয়ানি খাওয়া ভালো না, এই গরমে এত মাংস খাওয়া ভালো না, এটা ভুল কথা। যে যেটা সহ্য করতে পারবে, তো আমরা সহ্য করতে পারি বা নন্দিনীও পারে মোটামুটি, তো সেই জন্য এখন খাবো। আর অনেক দিন পরেই আবার খেলাম চিকেনটা, এখন আর বেশি খাওয়া হয় না। আগে যেমন সপ্তাহে দুদিন খেতাম, এখন তো এই কালকে যেহেতু সানডে গেছে, কালকে তো খাওয়া হয়নি, কালকে তো এঁচোড় চিংড়ি রান্না করেছিলাম। তো এখানে দেখো বিরিয়ানির হাঁড়িটা বসিয়েছি, তারপরে এই যে বিরিয়ানি রেডি, এটা আমার জন্য বসে গেছি। আর সামনে আছে নন্দিনী বসে খেতেছে, এই খাচ্ছে। এই দেখো নন্দিনী, এটা হচ্ছে দুপুরের লাঞ্চ। নন্দিনীর বাবা দেখো নন্দিনীকে আরও চিকেন দিয়ে দিচ্ছে, আর সাথে তো কোল্ড ড্রিঙ্কস আছেই। তারপরে দেখো এই যে আমি বসেছি খেতে, আমার অবস্থা। তারপরে খেয়ে চান করতে গেছে নন্দিনী। আজকে মাথায় শ্যাম্পু করলো, কারণ কালকে আবার নন্দিনীর স্কুল শুরু। আর কালকে নন্দিনীর মর্নিং স্কুল, কালকের থেকে নন্দিনীর মর্নিং স্কুল চালু হয়ে গেছে। মানে সকাল 7:15 থেকে স্কুল, তো আমাদের ধরতে হবে 6:50-এর ট্রেন, অনেক সকালে উঠতে হবে, 6টার মধ্যে উঠে মানে নন্দিনীকে রেডি করাতে হবে। তো আমি চলে এসেছিলাম ছাদে। ছাদে এসে দেখি তো দেখো ফুলগুলো সব কেমন একটা হয়ে গেছে, এত রোদ্দুর, এত রোদ্দুর, মানে জল সকালে দিলেও মানে গাছের জলটা শুকিয়ে যাচ্ছে, তাই জন্য ফুলগুলোও কিন্তু দেখো শুকিয়ে গেছে। আর ট্যাঙ্কির উপরে দেখো এত পরিমাণে আম ধরেছে, একদম গাছটা ঝুলে পড়েছে। আর এখানে এই গাছটা, তো এই যে দেখো কত আম, তোমাদের তো আগেও দেখিয়েছি, আমগুলো কিন্তু দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে আম গাছে প্রচুর আম হয়েছে, আমগুলো পেকে যাচ্ছে, একটু বাড়িতে যাব। আম দেখে তো এখন বাড়ির আম খাওয়া আর কিনে খাওয়া একদম ভালো না। অবশ্য কিনে খেয়েছি হিমসাগর আম, ততটা ভালো লাগছে না। আর বাড়ির গাছের পাকা আম যেমন যত সুন্দর লাগে, আর এটা ভালো লাগছে না আমটা খেতে। হিমসাগর আম কিনে নিয়ে এসেছিলো, তো একদমই ভালো লাগেনি। তো দেখো এই যে বিকেলবেলায় একটু ছাদে এলাম জামা কাপড় তুলতে, বাইরের দৃশ্য দেখো, এই দেখো আমগুলো। তারপরে চলে গেলাম সন্ধ্যাবেলা এই যে দোকানে। সকালে মানে সকালে বলছি দুপুরবেলায় তো থামস আপ কিনে খেয়েছিলাম, তারপরে এখন আবার হ্যাঁ এমন একটা লাগছে, যেহেতু বিরিয়ানি খেয়েছি তো সেই জন্য কেমন একটা লাগে। তো আবার একটা এই দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম, নন্দিনী এই যে খাচ্ছে। তো এরকম দুটো নিয়ে এসেছি, নন্দিনীর জন্য একটা আর আমার জন্য একটা। দেখো এত ঠান্ডা, আর এগুলো কিন্তু খুবই একটা মানে কি বলবো, গলার মধ্যে কেমন একটা হয় খেলেই। তো এই যে নন্দিনী খাচ্ছে দেখো ঢক ঢক করে, আর ওর তো মুখের এই দেখো ভঙ্গি, কোনো সময় ভালোভাবে মানে ছবি ভিডিও করে না। তারপরে দেখো নন্দিনী দেখো লিখতে বসেছে। নন্দিনীর হাতের লেখাটা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে বলে বলে। তো এই যে দেখো কত সুন্দর করে এখন, এর থেকেও ভালো হয় সুন্দর করে লিখলে। এখন বেশ হাতের লেখাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, অনেকটাই পরিবর্তন হয়েছে। যাই হোক, যদি একটু মন দিয়ে পড়তো মানে ভালোই হতো। তারপরে তো দেখো এই যে রাতের ডিনার নন্দিনীর জন্য দিয়ে দিয়েছি, আর সেই ও একার জন্যই আর কি বিরিয়ানিটা রেখেছি। এখন আমি আর তো খাবোই না, রুটি বানাবো। তো এই যে নন্দিনী খেতে বসে গেছে, বলছে মা আমি আজকে ইটিং শো করব। ইউটিউবে দেখে না ইটিং শো, তো সেইভাবে দেখে খাচ্ছে। এই দেখো মুখ কেমন করে ওরা কিভাবে খায়, তো সেরকম ভাব করে করে খাচ্ছে। দেখো, দেখেছো? আমি তো ওর ইটিং শো দেখছি আর হাসছি। তো এত নকল করতে পারে ও। এই দেখো আবার বলছে ওয়াও দারুণ, সো ইয়াম্মি ডিলিশিয়াস। দেখো ওরা ওরকম করে না চোখ মুখ, তো সেরকমই করছে মুখের ভাবভঙ্গি। তো নন্দিনীর ডিনার হচ্ছে, আর এদিকে আমাদের ডিনারও হয়ে গেছে। এই যে এটা নন্দিনীর বাবার জন্য, আর আমি একটা মাত্র রুটি নিয়েছি, তাই খেতে ইচ্ছা করছে না। তো এটা নন্দিনীর বাবার জন্য দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো ডিনার করা হয়ে গেল। তারপরে দেখো নন্দিনী কি করছে। এই দেখো নন্দিনী আমার পায়ে পড়তে বসেছে ডিনার করে। এই দেখো পায়ে বলে ট্যাটু আঁকছে। তো এই দেখো বসে বসে এই মেলা থেকে এটা প্রায় 10 রকমের কালারের একটা পেন্সিল এটা কিনেছিল, তো এটা দিয়ে ট্যাটু করলো। তারপরে তো আমার খাওয়া হয়ে গেছে, নন্দিনীরও খাওয়া হয়ে গেছে। তো এখন বাজে রাত 10টা। তো এখন আমরা একটু বসে বসে একটু রেস্ট নিচ্ছি আর কি। তারপরে তো আবার একটু পড়াবো। আর আজকে সকাল সকাল ঘুমাতে হবে, কারণ কালকে নন্দিনীর মর্নিং স্কুল, তো সেই জন্য। তো এই যে চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।